ফোন দিয়েছি আসলে একটাই কারণ, ভিডিও আমি করতে নারাজ, কিন্তু সে ভিডিও করবে। বাথরুমে গেলেও ভিডিও করে, থাল বাটি মাছ দিয়ে গেলেও আমার রান্না যেখানে এক ঘন্টায় হবে তিন ঘন্টা লাগাই ভাই, ভিডিও করেই যায়। আমিও তো মানুষ, চুলার কাছে থেকে আমি ঘুমায় যাবো তখন ওর বউ নিয়ে ফুর্তি করবে, খুব মজা।
মানে সে সংসারটা
আমি কেন যাবো আপনাদের বাসায়, আপনারা বেড়াইয়ে যান। মানে বউ নেই যাদের, তাদের সাথে ওর বেশি কন্ট্যাক্ট, মানে ও ওই আমার ফুর্তি করার জন্য জামাই যাদের নেই এদের সাথে ফুর্তি করা এনজয় করে, এই জন্য ওর বোর প্রতি অতটা টান নেই, ওই ওদের সাথে মজা করতে এনজয় করতে।
জামাই নিয়ে যাবে।
কন্ডিশন ছিল না, এরকম কন্ডিশন থাকলে আমি এই কথা আপনাদের কাছে বলতাম না। কন্ডিশন থাকলেও দেখা প্রমাণ সহকারে যে আমি ওর বিয়ে করেছি ভিডিওর কন্ডিশনে, এরকম কোনো ই ছিল না।
তো এই যে আলম হাসান যে ভিডিও করে বউ দিয়ে, সেটা তো আপনার জানার কথা, সেটা তো সবাই জানে।
হ্যাঁ হুম ও আমাকে বলছিল করবে না, ও আমাকে বলছিল যে আমি একটা ব্যবসা বাণিজ্য করব, আমি এই ভিডিও আর করবো না।
তো আপনি তো জেনে, তো এমন কোনো প্রমাণ কি আপনার কাছে আছে?
আমি অনলাইন প্রমাণ আমার আইডিতে ঢুকলে আমি প্রমাণ দেখাতে পারবো, কিন্তু আমার আইডি ওর কাছে।
আইডিতে ঢুকলে প্রমাণ, আপনার আইডিও নিয়ে গেছে।
হ্যাঁ, আমার আইডি সব কিছু ওর কাছে, আমার সিম সব কিছু ওর কাছে। এই যে সিম চালাচ্ছি গ্রামীণ সিম, ওইটা ওর সিম। ফোনটাও একটু আগে যখন ঝামেলা হয়েছে তখন ওর একটা সিম ছিল, আর খুলে আমার সিম লাগাইছি আমি।
তো এই যে কক্সবাজারে কি হলো আপনার সাথে, আলমের সাথে
কক্সবাজারে নিয়ে যে আসলে শর্মিলার খুঁটা দিয়ে দিয়ে, মানে ওই যে শর্মিলা খারাপ ছিল, মানে ইঙ্গিত আকার ইঙ্গিতে দেখায়।
কি খোটা দেয় শর্মিলা?
তা আমি একটা মেয়ে হয়ে আমি চাবো না তো আমার স্বামী তার এক্সের নিয়ে কথা বলুক, এইগুলা নিয়েই শুধু ঝামেলা। আমি বলছি কেন তুমি ওর পিছনে লাগো, ও তো তোমার পিছনে লাগে না, এতদিন যা বলেছে আমার নিয়ে বলেছে, আমি যখন ওর নিয়ে কোনো কথা বলছি না তুমি কেন ওর পিছনে লাগো?
ওকে।
বলে যে ওর জীবন ধ্বংস না করা পর্যন্ত আমি থামবো না।
তো উল্টা দিকে ওদিন আমাদের কাছে কমপ্লেন করলো যে আপনি বলেন শর্মিলার
আবার
না না, ওইটা বানোয়াট কথা ছিল, তাছাড়া কিছু না।
বিরুদ্ধে কথা বলতে,
আমি ক্যামেরার সামনে তো ওই দিন আসবোই না। আমি কত সুখী আছি আপনারা সেদিন দেখেননি, আমার পায়জামা উল্টো ছিল, পাগল হয়ে গেছি আমি।
তো এই পায়জামা উল্টা কেন ছিল আপনার?
আমি পায়জামা উল্টো না সোজা পরে যাওয়ার সময় গেছে তাই আমার মনে নেই। বাড়িতে গ্যাঞ্জাম করে গিয়েছে, কোনা বাড়ি কোনা বাড়িতে গ্যাঞ্জাম করে আবার এসেছে, কাজে নিয়ে এসেছে।
তো বাড়িতে গ্যাঞ্জাম করে কেন গেলেন আসলে?
বাড়িতে গ্যাঞ্জাম এক কথাই দুই কথাই বললি ওই মানে অকথ্য ভাষায় গালাগালি দেয়, তখনই গ্যাঞ্জামটা হয় যে তোর মা রয়েছে ভাই রয়েছে শিয়ানা, তাদের সামনে কেন গালাগালি দিস, ঘরের ভিতরে দরজা আটকায় দুই চার মার, এই জন্য ঝামেলা হয়।
আর ভিডিও তো দেখি তো আমরা খুব ভালো করতেছে, খুব ভালো ব্যবহার করতেছে।
ওর ওই ভিডিও লাইভ দেখে যদি আপনি ওর বিবেচনা করেন বিবেচনা করেন যদি ভিডিও দেখে, তাইলে একশোতে একশো একজন পুরুষ মা পুরুষ একজনের তার ভিতরে সব কিছু গুণ আপনি পাবেন।
হুম,
আর ওই অন অফলাইন জগতে ওর যে মানে আপনারা তো প্রতিনিয়ত ওর বাসায় যান না, তা আসলে বুঝবেন কি করে? আমি আর সংসার করছি আমিই জানি যে ভালো না খারাপ। ওর একটা মানে ই আছে, রূপ ধারণ করে, যেগুলো ক্যামেরার সামনে কখনো করিনি আর করবেও না।
মানে এটা কি ক্যামেরা আড়ালে আলম এক?
অফলাইনে ওর হ্যাঁ ক্যামেরার অফলাইনে একরকম আর অনলাইনে মানে আরেক রকম।
তো এই যে আলম যে বললেন পরকিয়া করে, তো এর এমন কোনো প্রমাণ কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ কিভাবে থাকবে ভাইয়া? ও তো অনেক চালাক, ও তো ফোন আমার ফোন ওর কাছে ছিল।
ও তো বললো ভিডিওতে আপনি বললো ওর ফোন আপনার কাছে ছিল।
হ্যাঁ, আমার কাছে থাকো তো ফোন, কিন্তু আমি কিভাবে রাখবো ফোনের জিনিসপাতি? সব ফোনে, আমার ফোনে যা ছিল সব ডিলিট করে দিয়েছে। এখন খালি ওর
তো আপনি কি কি দেখেছেন আসলে আলমের কুকীর্তি?
বিভিন্ন বয়স্ক মেয়ে, তারপরে ভাবি, তারপরে বউ বিদেশ থাকে না, ওনারা আসলে ওর সাথে কন্ট্যাক্ট করে দেখা করার জন্য।
হুম।
আমি কই কেন দেখা করবে? ও কয় ভাবি আপনিও আসেন, মানে।